আসসালামু আলাইকুম। সমসাময়িক প্রসঙ্গ নিয়ে আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, প্রভাষক শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা এবং সাবেক শিক্ষক আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ নরসিংদী ও ideal school and college Motijheel Dhaka. তো আজকের আমার প্রসঙ্গ হচ্ছে যে এনটিআরসির নিয়োগ, বিশেষ করে এনটিআরসির যে পাস ফেল, সেই বিষয়টা আমাদের আজকের আলোচ্য বিষয়। আমরা সম্প্রতি দেখতে পেলাম যে 18তম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আন্দোলন করছে, এনটিআরসির অফিস ঘেরাও করছে, নানা ধরনের কাজকর্ম পরিচালনা করছেন আর কি, এবং অনেকে ফেসবুকে এগুলো নিয়ে লেখালেখিও করছেন, অনেকে সেগুলোর সমালোচনা করছেন যে এরা আসলে শিক্ষক কিনা, যে তারা শিক্ষক হওয়ার আগেই, পাশ করার আগেই এই ধরনের আন্দোলন করছে বা নানা ধরনের কথা বলছে, সেটি আসলে কতটুকু যৌক্তিক। তো আমার সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আমার আলোচ্য বিষয় আর কি। অ্যাকচুয়ালি এনটিআরসি প্রথমেই যদি বলে নেই যে এনটিআরসির যে নিয়োগ এবং ভাইবা, সেটি কিন্তু পিএসসি বা বিএসসি কিংবা অন্য যে কোনো নিয়োগ সেটি থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। কারণ অন্যান্য নিয়োগগুলোতে আসলে যেটা হয়, আগে আপনার প্রিলি এমসিকিউ হয়ে ভাইবা হয়ে সেখানে নিয়োগ দেয় এবং সেখানে ভাইবার মার্কস কিন্তু যুক্ত হয়। কিন্তু এনটিআরসির যে নিয়োগ, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ভাইবার মার্কস যুক্ত হয় না, সেখানে প্রিলি আছে, রিটেন আছে, ভাইবা আছে, বাট ভাইবার মার্কস এখানে যুক্ত হয় না। তো আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে ভাইবার মার্কস যুক্ত হচ্ছে না, সেখানে কেন সেই ভাইবাতে হচ্ছে অনেক মেধাবী শিক্ষার্থীদেরকে ফেল করিয়ে দেওয়া হচ্ছে? অবশ্যই নিঃসন্দেহে ভাইবা বোর্ডে যারা আছেন তারা অনেক এক্সপার্ট, বিষয় বিশেষজ্ঞ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন হয়তো নামি দামি বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজের শিক্ষক। কিন্তু কথা হচ্ছে যে তারা কোনো একজন শিক্ষার্থীকে যে অনেক ভালো পরীক্ষা দিয়েছে, কোনো একজন শিক্ষক হতে ইচ্ছুক যে ব্যক্তি অনেক ভালো পরীক্ষা দিয়েছে, তাকে হয়তো জিজ্ঞেস করছে যে হয়তো 25-এর আরবি কি, একটা আরবি প্রভাষককে জিজ্ঞেস করা হয়েছে, সে হয়তো সবগুলো প্রশ্নের উত্তর পেরেছে, বাট এই 25-এর আরবি হয়তো বলতে পারেনি। আসলে সেটি আসলেই হাস্যকর হয় যে সে 25-এর আরবি কেন বলতে পারবে না। কিন্তু ভাইবা বোর্ড এমন একটা জায়গা, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি অনেকগুলো ভাইবা দিয়েছি। আমার মনে আছে এই প্রসঙ্গে সৈয়দপুর ক্যান্টে একবার 16 সালে ভাইবা দিয়েছিলাম। রিটেনে আমি ফার্স্ট হওয়ার পরেও আমাকে ধরেছিল যে আপনি এমন একটা বাক্য বলুন যেখানে ইংরেজির A to Z সবগুলো অক্ষরই আছে। আমি আশা করি এটা সবাই জানেন এবং আমি নিজেও জানি, কিন্তু ওই সময় আমার মনে হয়েছিল যে আসলে এই ধরনের কোনো সেন্টেন্স আছে কি না। আসলে এটা কিন্তু যারা কম্পিউটার কম্পোজ বা টাইপ করে তারা সবাই জানে যে ওখানে quick brown fox jumps over the lazy dogs, এখানে ইংরেজির A to Z সবগুলো অক্ষরই আছে। এবং আরেকটা আমাকে ধরেছিল, ওখানে লিখে দিয়েছিলেন যে এই MEDICINE, এটার উচ্চারণ কি, সম্ভবত তারা ভিন্ন কিছু চাচ্ছিল, আমি সেটা বুঝতে পেরেছিলাম। ওরা হয়তো চাচ্ছিল মেডিশান, বাট আমি বলেছিলাম ইচ্ছা করে মেডিসিন। তো এই যে বিষয়গুলো, সেখানে দেখা যায় যে অনেক সময় একটা বা দুইটা উত্তর না পারলেও কোনো সমস্যা হয় না, কিন্তু সেক্ষেত্রে যদি আপনি 70 বা 80% উত্তর দিতে পারেন, তাহলে যে কোনো বিসিএস বা পিএসসি, বিএসসি বলেন, সবগুলা ভাইভাতেই কিন্তু আপনাকে অ্যালাউ করে আপনার পারফরমেন্স কতটা ভালো, আপনার আই কন্ট্যাক্ট, আপনার স্বতঃস্ফূর্ততা কতটা ভালো আছে, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে তারা সিলেক্টেড করে এবং পরবর্তীতে তারা জব পায়। তো যাই হোক, এই যে বিষয়গুলো, তো সেখানে কেউ একটা বা দুইটা প্রশ্ন NTRCতে পারেনি বলেই তাকে যে ফেল দেখাতে হবে, সেটি আমি মনে করি এটা কোনোভাবেই জুৎসই বা একটা যৌক্তিক আলোচনা হয়নি, যৌক্তিক বিষয় হয়নি। কারণ আমাদের দেশে দেখা যাচ্ছে যে বহু শিক্ষকের পদ খালি আছে, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো আছে। তো এত প্রতিষ্ঠানে খালি থাকার পরেও যেখানে শিক্ষকের সংকট, মানে আদর্শ শিক্ষকের সংকট, সেখানে কেন তাদেরকে ব্যর্থ দেখানো হচ্ছে? আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকব যে বিভিন্ন ভাইবা বোর্ড একই দিনে হয়েছে, দেখা গেছে যে 29 জনের মধ্যে 30 জনের মধ্যে 29 জনকে ফেল দিয়েছে এবং একজন পাশ করেছে। আরেকটা বোর্ডে দেখলাম যে 27 জন মাত্র ফেল এবং 3 জন পাশ করেছে। তো এই যে একটা বৈষম্য, এই জুলাই অগাস্ট যে আন্দোলন, এই আন্দোলনের পরে কিন্তু বৈষম্য দূর করার চেষ্টা করা হচ্ছে, সেখানে আবার এই বৈষম্য কেন আসবে? আগে কিন্তু এই ধরনের হয়নি। মোটামুটি যারা এই NTRCর ভাইভাতে অ্যাটেন্ড করেছে মোটামুটি তারা সবাই পাশ করেছে, কিছু সংখ্যক যারা পারেনি তাদেরকে ব্যর্থ দেখানো হয়েছে। তো এখন তারা এত ভালো করার পরেও তাদেরকে ব্যর্থ করে দেওয়ার আসলে কোনো মানে হয় না। আমার মনে হয় যে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের পদ খালি রয়েছে, কাঙ্ক্ষিত শিক্ষক নাই। যেমন আইসিটি যদি ধরি, আইসিটির বহুগুলো প্রভাষকের পোস্ট খালি আছে, কিন্তু পাশ করা শিক্ষকই নাই। আবার এখানে সুতরাং আমার মনে হয় যে তাদের পাশ করিয়ে দেওয়া উচিত ছিল, অথবা আমার মনে হয় যে অধিদপ্তর বা মন্ত্রণালয় চাইলে এটাকে আসলে পুনর্বিবেচনা করা যায় কি না, যে যারা তাদেরকে পুনরায় ভাইবা নেওয়া যায় কি না, সেটি ভেবে দেখা দরকার। কারণ আসলে তারা আসলেই অযৌক্তিক নয়। দেখা গেছে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় বা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করে তারা, মানে তাদের দেখা যাচ্ছে যে প্রিভিয়াস যে রেজাল্ট, সেই রেজাল্টগুলোও ভালো, তো সব কিছু ভালো, তাদের কমিউনিকেশন স্কিল ভালো, তো কিসের ভিত্তিতে তাদেরকে ফেল দেখানো হলো সেটি আসলে আমার মনে হয় যে প্রশ্ন সাপেক্ষ। এগুলো নিয়ে অনেক শিক্ষকরাও ফেসবুকে পোস্ট করেছেন যে তারা অনেক যারা ফেল করেছে ভাইভাতে তারা আন্দোলন করছেন যে কেন তারা ফেল গেল সেই বিষয়ে তারা কৈফিয়ত চান, এবং এটা নিয়ে অনেক শিক্ষকরা বলছেন যে তারা কি আসলে শিক্ষক কিনা, তারা কেন আন্দোলন করছেন শিক্ষক হওয়ার আগেও। তা আমি মনে করি যে তাদের এই আন্দোলনটা আসলেই যৌক্তিক, তাদের আসলে এই কথাটা শোনা উচিত, তাদের কেন ফেল করলো, এই গণহারে ফেল, বিশেষ করে এতগুলো ফেল কেন, সেটি আসলে খতিয়ে দেখা আমার মনে হয় উচিত। তো সরকারের উচিত হবে সেটি খতিয়ে দেখা। আর রিটার্ন পরীক্ষায় যে ফেল সেটি তো আমি বলবোই না, রিটার্নের বিষয়টা আলাদা, কারণ সেখানে দেখা গেছে যে অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও ভালো সিজিপিএ নিয়েও অনেকে রিটার্ন ভালো পরীক্ষা দিয়ে খুবই কনফিডেন্স ছিল, সেক্ষেত্রেও কিন্তু তারা অনেকেই পাশ করতে পারেনি। এবং আমার মনে হয় যে সেখানে খাতা যে দেখা হয় সেই খাতাটা পিএসসি যেভাবে খাতা দেখে বা অন্যান্য পরীক্ষার যে খাতাগুলো দেখা হয়, আমার মনে হয় সেরকম স্ট্যান্ডার্ড লেভেলের শিক্ষক এই লিখিত পরীক্ষার ক্ষেত্রে এনটিআরসি সেখানেও থাকা উচিত। কারণ আসলে খাতাগুলো যথাযথ মূল্যায়ন হয় না। অনেক ভালো লিখেও দেখা যাচ্ছে ফেল এসেছে, আবার অনেকে আমরা এই যে চূড়ান্ত যে 18তম রেজাল্ট হলো তাতে দেখতে পাচ্ছি অনেকে 40-43 পেয়ে পাশ করেছে এবং আমরা তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাবো যারা পাশ করেছে। কিন্তু 40-43 পেয়ে যদি পাশ করে, যারা অনেক 60, 70 বা 80 পাওয়ার কথা, তারা কিভাবে ফেল করলো সেই বিষয়টা আসলে অবশ্যই আলোচনার দাবি রাখে। এবং একই প্রসঙ্গে আমি আরও একটা বিষয় বলতে চাই যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন ফেসবুকের গ্রুপে অনেক শিক্ষককে দেখা যাচ্ছে ইংলিশে 100-তে 100 পেয়েছে, অনেকে বলছে এডিটেড মার্কস। তো যাই হোক, আবার অনেকে যেমন SM Shamim ভাই বলেছেন, তিনি একজন লেখক, ইংরেজি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, যে তিনি তার একটা পোস্টে শেয়ার করেছেন যে ইংলিশে সহকারী শিক্ষককে 100-র মধ্যে 98 পেয়েছে, তার পরিচিত কোনো একজন। তো ইংলিশে 100-র মধ্যে 98 পাওয়া বা ম্যানেজমেন্টে দেখলাম কে যেন 98 বা 95 পেয়েছে 100-তে প্রভাষক পদে, এই মার্কগুলো আসলে অস্বাভাবিক। কারণ এত মার্কস কিভাবে পায়? আমি ধরে নিলাম যে ইংলিশে 100-তে 100 পাওয়া সম্ভব ছিল, যে আগের সিলেবাস ছিল সেখানে শুধু গ্রামার বিষয়গুলো ছিল, সো গ্রামারে ফুল মার্ক ক্যারি করা যায় যদি ওই শিক্ষক বা ওই ছাত্র ভালো গ্রামার জানে। কিন্তু এখনকার যে সিলেবাস আমরা দেখলাম বা সর্বশেষ 18তম যে পরীক্ষাটা হয়ে গেল, সেখানে কিন্তু শুধু গ্রামার নেই, গ্রামারের পাশাপাশি লিটারেচার আছে, রাইটিং পার্ট আছে। সুতরাং রাইটিং পার্টে সে তো একেবারেই অ্যাজ it is হুবহু 100-তে 100 পাবে বা লিটারেচারে সব যে যা লিখবে সেটি ঠিক হবে এমন তো না। আমি যেহেতু ইংরেজি সাহিত্যের একজন ছাত্র হিসেবে আমি নিজেও জানি, তো আসলে এক্ষেত্রে এই খাতাগুলো যে অস্বাভাবিক মার্কস যারা পেয়েছে সেই খাতাগুলো আসলে পুনর্মূল্যায়ন করা দরকার, তারা কিভাবে এত মার্কস পাইলো। কারণ লিটারেচারে অন্য হিসাব আলাদা, লিটারেচারে বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে এত মার্কস পাওয়া কখনোই সম্ভব নয়, এটি আসলে অবিশ্বাস্যই মনে হয়েছে। তো এই অসঙ্গতি বা এই যে নানা ধরনের ঝামেলা, আশা করব যে এনটিআরসি এই বিষয়গুলোতে আরও মনোযোগ দিবে এবং এগুলাকে নিয়ে ভবিষ্যতে আরও গভীরভাবে পর্যালোচনা করবে, আরও সুন্দরভাবে এগুলো সমস্যার সমাধান দিবে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।